জয়েন্ট ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব যে right to freedom of religion, প্রত্যেক ব্যক্তির ধার্মিক স্বাধীনতা, প্রত্যেক ব্যক্তির ধার্মিক স্বাধীনতা। তা আমরা এটি দেখছি, আমরা ধার্মিক স্বাধীনতা আছে যে পঁচিশ থেকে পঁচিশ থেকে উনত্রিশ পর্যন্ত, কিন্তু আমরা আজকে আলোচনা করব পঁচিশ আর ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশে কি বলা হয়েছে? তো আমরা প্রথমে প্রথম পঁচিশ থেকে শুরু করি। পঁচিশে বলা হয়েছে যে ভারতীয় সংবিধান, এটা হচ্ছে একটা সংবিধানের বই, আমার কাছে আছে সংবিধানের বই একটা, হচ্ছে ভারতীয় সংবিধান লেখা আছে, ভারতীয় সংবিধান ও রাজনীতি, এটা হচ্ছে সংবিধান বই। এই সংবিধানে একটা লাইন বলা হয়েছে যে এখানটায় বলা হয়েছে প্রত্যেক ব্যক্তি নিজ বিবেক ও স্বাধীনতা অনুযায়ী জীবিকা অর্জন এবং ধর্ম প্রচার এর অধিকার এবং ধর্মচরণ, এই কিন্তু একটা লাইন বলে দেওয়া হয়েছে। এবার তোমাদেরকে পরীক্ষার কোশ্চেন করে যে ধার্মিক স্বাধীনতা কত নম্বর অনুচ্ছেদে আছে, এটা মৌলিক অধিকারে আছে পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত, এটা কিন্তু ধারা আছে এবং বিভিন্ন রকম ভাগ করা আছে। এখানে হচ্ছে ধার্মিক স্বাধীনতায় একটা দুটো লাইন বলেছে, এখানটাকে টুকরো টুকরো করে ভাঙবো তবে কিন্তু আমরা বুঝতে পারবো। তো এখানটা যেমন বলছে প্রত্যেক ব্যক্তির প্রত্যেক ব্যক্তির নিজ নিজ বিবেক। আমরা বিবেক মানে কি? আমার বিবেক মানে হচ্ছে আমার বিচার। আমরা যখন যা দেখছি ধার্মিক ধার্মিক নিয়ে আমাদের মনে একটা চিন্তা ভাবনা তৈরি হয়, সেটাকে বলছি আমরা বিচার। প্রত্যেক ব্যক্তির বিভিন্ন রকমের বিচার থাকতে পারে, চিন্তা থাকতে পারে যে কোনো ধর্মের ব্যাপারে, তো আছে মানলাম। তারপরে স্বাধীনতা অনুযায়ী, মানে ওর স্বাধীন আছে, এবং স্বাধীন মানে ও যে কোনো ধর্মের স্বাধীন, মানে নিউট্রাল আছে, স্বাধীন, জীবিকা অর্জন করতে পারে। আবার এবং বলা হয় ধর্ম প্রচারের অধিকার আছে। এখানটায় দেখো, এখানটায় হচ্ছে যে এক হচ্ছে বিশ্বাস, যেমন হচ্ছে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ বিবেক মানে হচ্ছে নিজ নিজ বিবেকে তুমি বিশ্বাস করতে পারো, সে যে কোনো ধর্মে, যে কোনো ধর্মে বিশ্বাস করতে পারে, যে কোনো ধর্মে, যে কোনো ধর্মে বিশ্বাস করতে পারে, আবার নাও করতে পারে, আবার কি নাও করতে পারে, ও কোনো ধর্ম বিশ্বাস করে না, ও নাস্তিক, এটাও ওর সংবিধানে ওকে অধিকার দেওয়া হয়েছে যে তুমি ধর্ম না বিশ্বাস করতে, কিন্তু হ্যাঁ তুমি যদি কোনো ধর্ম যদি বিশ্বাস করিও না আবার কোনো ধর্ম বিশ্বাস করো, তাহলে তুমি মানুষের সামনে এসে যে মানে গেহে বেড়াও না বা বলে বেড়াও না আমি ধর্ম বিশ্বাস করি না, তোমাকে মানুষ জনগণ তোমাকে চট্টা চট মার লাগাবে, মানে এমন এমন মানে সমাজের লোক আছে তোমাকে এসে চড়িয়ে দেবে, তখন তোমার সংবিধান উঠে তোমাকে প্রোটেস্ট করবে না। তার জন্য তুমি যদি সংবিধানে বলা হয় যে তুমি যদি না মানো তো মানুষের সঙ্গে এসে এক্সপ্রেশন করো না, বলো না তুমি মানো না, তা তুমি মুসলমানে তুমি ধর্ম মানো না, হিন্দু ধর্ম মানো না, শিখ ধর্ম মানো না, কোনো ধর্মই মানো না, তুমি নাস্তিক, কিন্তু প্রকাশ করো না তুমি না, এটা তোমাকে অধিকার দেওয়া হয়েছে। কি অধিকার দেওয়া হয়েছে? যে কোনো ধর্মে তুমি বিশ্বাস করতে পারো, নাও করতে পারো, এবং কি যে কোনো ধর্মে তুমি মানে রীতি মানে এবার বলছে দেখো, যে কোনো ধর্মের রীতিনীতি, যেমন ধরো কোনো ধর্মের রীতিনীতি তোমাকে ফলো, যেমন ধরো বলা হয়েছে যে মুসলমান ধর্মে ফজরে উঠে নামাজ পড়বে, আজান দেয় কিসের জন্য? নামাজ, এটা কি একটা রীতিনীতি। এবার তুমি যদি মনে করো আমি নামাজ পড়বো না, ফজরে উঠে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, তুমি নন মুসলিম, মানে তুমি মুসলিম নয়, তুমি হিন্দু, তুমি নামাজ পড়বে না, তুমি রীতিনীতি ফলো করবে, তুমি আজান দিবে, তুমি মোবাইলে, তখন আগেকার দিনে কী ছিল, মোবাইলে অ্যালার্ম ছিল না, এখন প্রত্যেকটা বাড়িতে অ্যালার্ম হয়ে গেছে। কিছু কিছু ব্যক্তি ছিল যে আজান দিচ্ছিল, আজানের সঙ্গে সঙ্গে উঠে ওরা কেউ মাঠে যেত দৌড়তে, আর কেউ যেত নামাজ পড়তে। ও রীতি, একটা রীতিনীতি একটা ফলো করতো। যেমন রীতিনীতি একটা, তুমি যে কোনো রীতিনীতি তুমি ফলো করতে পারো, যে ধর্মের তোমাকে যেটা ভালো লাগবে, এই ধর্মের, হিন্দু ধর্মের, শিখ ধর্মের, বৌদ্ধ ধর্মের, জৈন ধর্মের, খ্রিস্টান ধর্মের, তোমাকে যেটা ভালো লাগবে তুমি সেটা ফলো করতে পারো। যেমন খ্রিস্টান ধর্মে তোমরা ফলো করছো, যেমন হচ্ছে জিন্স প্যান্ট, খ্রিস্টানরা বেশি জিন্স প্যান্ট হাফ প্যান্ট পরে, তোমরা ও রীতিনীতি ফলো করছো। রীতিনীতি ফলো করাতে বলছি আমরা হাফ প্যান্ট, জিন্সের প্যান্ট। আমরা ভারতবর্ষের রীতিনীতি কী আছে যে ফুল প্যান্ট, ধুতি, পায়জামা, লুঙ্গি, এগুলো ভারতবর্ষের নীতি। কিন্তু ওয়েস্টার্ন নীতি কি? হাফ প্যান্ট, শর্টস, এগুলো কি ওয়েস্টার্ন নীতি। এই নীতি তুমি পালন করতে পারো, তোমাকে অধিকার দেওয়া হয়েছে, তুমি প্রয়োগ করো। যে উৎসব, তুমি যে কোনো উৎসব পালন করতে পারো, তুমি হিন্দু হতে পারো, মুসলিম হতে পারো, যে কোনো উৎসব তুমি পালন করতে পারো, তোমাকে কেউ বাধা দিতে পারবে না। তুমি মনে করো যে ঈদের দিনে তোমার বাড়িতে ক্ষীর সেমাই রাঁধবো, এটা কি উৎসব? তুমি নামাজ পড়তে যাবে না, ঠিক আছে, তুমি উৎসব পালন করো, বাড়িতে নিজের বাড়িতে নিয়ে এসে তুমি ক্ষীর সেমাই তুমি রান্না করো, মুসলমান হোক বা হিন্দু হোক, যে কোনো ব্যক্তি, কিন্তু বাইরে এসে তুমি প্রকাশ করো না যে আমি ঈদ মানিয়েছি বা আমি দুর্গাপূজা মানিয়েছি, বাইরে এসে কিন্তু প্রকাশ করা যাবে না, প্রত্যেক ব্যক্তিকে বলা হয়েছে। এবং হচ্ছে প্রার্থনা, যেমন প্রার্থনা করার অধিকার, হিন্দু ধর্মে প্রার্থনা করা, মন্দিরের সামনে গিয়ে প্রার্থনা করছো, রাস্তায় প্রার্থনা করছো, সূর্যকে দেখে প্রার্থনা করছো, গাছকে দেখে প্রার্থনা করছো, গরুকে দেখে প্রার্থনা করছো, একটা তোকে অধিকার দেওয়া হয়েছে যে প্রার্থনা করলে তোমাকে প্রার্থনা করতে পাবে, এরকম তো অধিকার ডাইরেক্ট চলে আসেনি, এই সংবিধানের আর্টিকেল পঁচিশ থেকে কিন্তু এসছে। এবার মুসলমানরা কী করবে? নামাজ পড়বে, নামাজ আবার নামাজে হতে পারে এরকম প্রতিদিন নামাজ হতে পারে, প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ হতে পারে, বা ঈদ হতে পারে, বা কোরবানি হতে পারে, কোরবানি হতে পারে, নামাজ পড়ার অধিকার দিয়েছে, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত, প্রত্যেক দিন নামাজ হতে পারে, ঈদ হতে পারে, কোরবানি হতে পারে, তুমি যে কোনো সময় নামাজ পড়তে পারো, তোমাকে অধিকার দেওয়া হয়েছে। এরকম নয় কাল সরকার একটা নিয়ম বাহির করবে, কেউ নামাজ পড়তে পারবে না, কেউ প্রার্থনা করতে পারবে না, কেউ উৎসব করতে পারবে না, কেউ রীতিনীতি করতে পারবে না, কেউ কোনো ধর্মে বিশ্বাস করতে পারবে না। এরকম সরকার একটা চিঠি বাহির করলো, মিত্র আগামীকাল থেকে আর কোনো ধর্ম মানামানি চলবে না। তখন কিন্তু এই আর্টিকেল পঁচিশ কিন্তু তুমি প্রয়োগ করতে পারবে না। তখন কি প্রয়োগ করতে পারবে? কিন্তু হ্যাঁ পারবে, তোমাকে সংবিধান অধিকার দেওয়া হয়েছে। এরকম ডাইরেক্টলি ভারতের মৌলিক অধিকার বাদ দেওয়া যায় না, তোমাকে অধিকার দেওয়া হয়েছে যে তুমি এই রীতিনীতি তুমি ফলো করতে পারো, তুমি যে কোনো ধর্মে বিশ্বাস করতে পারো, রীতিনীতি ফলো করতে পারো, উৎসব পালন করতে পারো, প্রার্থনা করতে পারো, নামাজ করতে পারো, তোমাকে দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, তাহলে প্রত্যেক ব্যক্তি নিজের বিবেক প্রয়োগ করতে পারে, স্বাধীনতা অনুযায়ী তুমি যে কোনো প্রার্থনা করতে পারো, যে কোনো উৎসব করতে পারো, তারপরে হচ্ছে যে কোনো জীবিকা তুমি গ্রহণ করতে পারো, ধার্মিক জীবিকা আছে, যেমন হচ্ছে পাণ্ডে হতে পারো, তারপরে মৌলবি হতে পারো, মাওলানা হতে পারো, কারি হতে পারো, মানে এরকম আরও যে সমস্ত সন্ন্যাসী আছে সেগুলো তুমি হতে পারো, তোমাকে অর্জন করতে দেওয়া আছে। এবং ধর্ম প্রচারের অধিকার, তুমি যে কোনো ধর্মের প্রচার করতে পারো, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, যে কোনো ধর্ম নিয়ে প্রচার করতে পারো। তো ধর্মের প্রচার কী করে? ভালো ভালো দিকগুলো প্রচার করে, আমার ধর্মে এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, একই তো প্রচার বলে, একই ধর্মের প্রচার বলে তুমি প্রচার করতে পারো, তোমাকে প্রচার করার অধিকার দিয়েছে, কিন্তু কনভার্সন করার অধিকার দেয়নি। যেমন এখানে কী বলা হয়েছে, ধর্মচরণ। ধর্মচরণ কি একটা ধর্ম থেকে অন্য ধর্মে কিন্তু কনভার্ট করার কোনো অধিকার দেয়নি, কনভার্ট করার কি অধিকার দেয়নি। যেমন আজ আজ আমি মুসলমান আছি, কালকে আমি হিন্দু হব, কনভার্ট হতে কার কাছে যাব আমি? মৌলবি যাবো না, মাওলানা যাবো না, পণ্ডিতের কাছে যাবো। পণ্ডিত আমাকে গিয়ে আমাকে হিন্দু করে দেবে? কী করে করবে? আমাকে নিজে নিজে মনে মনে মানতে বলে, তুমি মনে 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 মানো, বিশ্বাস করো, যে কোনো ঠাকুর, দুর্গা দেবী তুমি বিশ্বাস করো, কিন্তু ডাইরেক্টলি কনভার্সন হবে না। কিন্তু মুসলমানের কিছু কিছু নিয়ম আছে যেমন কনভার্সন ডাইরেক্ট এসে হয়ে যায় এবং সে রীতিনীতি পালন করে সেগুলো। কিন্তু হিন্দু ধর্মে কোনো ডাইরেক্টলি কনভার্সন হওয়ার কোনো নিয়ম কারণ সেরকম এখনও জানা নেই আমার। তারপরে হচ্ছে ছাব্বিশ, আর্টিকেল ছাব্বিশে কী বলছে দেখো, আর্টিকেল ছাব্বিশে বলা হয়েছে নিজ নিজ সম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় এবং বিষয়গুলি নিয়ন্ত্রণ করা। যেমন নিজ নিজ সম্প্রদায়, আর্টিকেল ছাব্বিশ, এইটা হচ্ছে বাউলি, হচ্ছে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ড, এইটা হচ্ছে বাউলি। আর্টিকেল ছাব্বিশকে নিয়ে কিন্তু লড়াচড়া করছে। আর্টিকেল ছাব্বিশে স্পষ্ট বলে দেওয়া হয়েছে নিজ নিজ সম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় বিষয় নিয়ন্ত্রণের অধিকার। নিজের সম্প্রদায় যেমন হচ্ছে হিন্দু ধর্মের কি, হিন্দু ধর্মের হচ্ছে মন্দির, মুসলমানের হচ্ছে মসজিদ, খ্রিস্টান ধর্মের হচ্ছে গির্জা এবং বৌদ্ধ ধর্মের হচ্ছে যেগুলো বৌদ্ধিস্ট হচ্ছে যেগুলো আছে সেগুলো। কিন্তু এগুলো নিজ নিজ ধর্মের প্রত্যেক ব্যক্তির এই যেমন হচ্ছে মন্দির হিন্দু, মসজিদ মুসলিম, আচ্ছা গির্জা খ্রিস্টান, এরাই নিয়ন্ত্রণ করবে। এরকম কোনো ব্যক্তি নয় যে মসজিদ নিয়ন্ত্রণ করবে হিন্দু ব্যক্তি, মসজিদ নিয়ন্ত্রণ করবে হিন্দু ব্যক্তি, আর আর গির্জা নিয়ন্ত্রণ করবে মুসলিম ব্যক্তি, বা গির্জা নিয়ন্ত্রণ করবে হিন্দু হচ্ছে মন্দির আর মসজিদ মানে মসজিদ। এরকম কোনো ব্যক্তি কিন্তু এরকমভাবে নিয়ম পালন করতে পারবে না। এখানে বলা হয়েছে প্রত্যেক ব্যক্তি যে ধর্মের সদস্য সে ধর্মের সম্প্রদায় সে ধর্মের সম্পত্তি দান দিতে পারে এবং অন্য ধর্মের সম্পত্তি দান দিতে পারে। এখানটায় বলা হচ্ছে দান, যে কোনো সম্প্রদায়ের ব্যক্তি যে কোনো ধর্ম দান দিতে পারে। আমি মন্দিরে দান করবো না মসজিদে দান করবো না গির্জা দান করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার বলা হয়েছে। কিন্তু এখানটায় যে ওয়াকফ বোর্ডে বলা হয়েছে যে পাঁচ বছরের প্র্যাকটিস মুসলমান লাগবে, তবেই কোনো ধার্মিক স্থানে দান করতে পারবে। প্র্যাকটিস স্থান নরেন্দ্র মোদী আসবে বা অমিত শাহ আসবে, ধারে ধারে আসবে, বাড়ি বাড়ি চেক করবে, হ্যাঁ প্রত্যেক দিন নামাজ পড়তে যাচ্ছে, পাঁচ বছর প্র্যাকটিস করে যাচ্ছে, কোরআন পড়তে জানে, তবে দান হবে, এরকম নয়। আমার নিজের সম্পত্তি, আমি কাকে দান করবো, আমি খ্রিস্টানকে দান করবো, মন্দিরে দান করবো না মাদ্রাসা দান করবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি দান করতে পারি। সেখানটায় বলা হয়েছে যে প্রত্যেক ব্যক্তি নিজের যে কোনো সম্প্রদায়, মসজিদ মাদ্রাসা, মসজিদ হোক, মাদ্রাসা হোক, গির্জা হোক বা মন্দির হোক, যে কোনো ব্যক্তি দান করতে পারে। আর এখানটায় বলে দেওয়া হচ্ছে স্পষ্ট, নিজ নিজ সম্প্রদায়ের ব্যক্তি নিজস্ব ধর্মীয় স্থান কিন্তু কী করতে পারবে, ধর্মীয় স্থান প্রোটেক্ট করবে, মানে নিয়ন্ত্রণ করবে বলা হয়েছে। এবার তোমাদের মনে কোয়েশ্চেন আসবে যে বলে আসবে যে দুর্গাপূজার প্যান্ডেল বা রাস্তায় নামাজ পড়ার অধিকার এই আর্টিকেল পঁচিশ আর ছাব্বিশ দেওয়া হয়েছে। আর্টিকেল পঁচিশে বেশি দেওয়া হয়েছে, কারণ আর্টিকেল পঁচিশে বলা হয়েছে যে ধর্ম প্রচারের অধিকার দেওয়া হয়েছে এবং এখানটায় বলা হয়েছে যে বিশ্বাস এবং উৎসব পালন করার অধিকার দেওয়া হয়েছে। উৎসব তুমি কোথায় পালন করবে? ফাঁকা ময়দান, সেখানে রাস্তাতে হেঁটেই যাবে তুমি, না এরকম প্লেনে উড়ে যাবে? নামাজ এবং নামাজ পড়ার অধিকার, রাস্তায় নামাজ পড়ার অধিকার দেওয়া হয়েছে। আর্টিকেল পঁচিশ ছাব্বিশ একসাথে আসবে এরা। আর্টিকেল পঁচিশ ছাব্বিশ মানে এক দুই ভাই, চাচাতো ভাইয়ের দুই ভাই, পঁচিশ আসবে ছাব্বিশ আসবে, কারণ নিয়ন্ত্রণে আছে দুজনে। আর্টিকেল পঁচিশ ছাব্বিশ একসঙ্গে আসবে। এরপরে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব যে আর্টিকেল বাকি আছে, যে আর্টিকেল পঁচিশ ছাব্বিশ হলো, আর্টিকেল আছে যে আঠাশ, সাতাশ আর আঠাশ, সাতাশ আর আঠাশ নিয়ে কিন্তু কমপ্লিট হবে। আর্টিকেল আঠাশ পর্যন্ত আছে যে রিলিজন মানে right to freedom of religion. Next ভিডিওতে আমরা আর্টিকেল সাতাশ আর আঠাশ নিয়ে আলোচনা করব। জয় হিন্দ।